Everyone, good morning. কেমন আছো? আমিও মোটামুটি ভালো আছি। দেখো কদিন আগে কি বৃষ্টি কি বৃষ্টি, আর এই কদিন ধরে টাক ফাটা রোদ দিচ্ছে, তেমনি গরম দিচ্ছে। তো এবার আমি যাব বাজার করতে বলতে আজকে শনিবার, মামা বাড়িতে বড় ঠাকুরের পুজো আছে, তো ফল টল কেনা হয়নি। দেখো ফল কিনতে এসে মেয়েদের সবথেকে প্রিয় কদবেলের দিকে লোভ গেল, ফলটা না হয় বাদে নিচ্ছি, আগে কদবেলটা নিয়ে নিই। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে, সামনেই যে মা দুর্গার পুজো, তো আকাশটাও পাল্টে গেছে, পুরো ওয়েদারটাই সত্যি পাল্টে গেছে, পুজো পুজো ভাব চলে এসেছে। সত্যি কি বলো তো, এমনি সময় মনে হয় না যে কেমন লাগে আকাশটা, এখন দেখো সামনেই পুজো, সমস্ত কিছু পাল্টে গেছে, কাশফুল ফুটেছে, আকাশটা কি অপূর্ব সুন্দর লাগছে। আমি এখান থেকে নিয়ে নিলাম মিষ্টি, মানে সন্দেশ নিয়েছিলাম। উপোস করে আছি, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। মাটা কেউ উপোস করবে না, আমি শুধু একা উপোস করেছি। আমি আগে আগে চলে যাব। এই যে একটা নীল রঙের প্রদীপ নিয়েছি, এগুলো না এত রং, মানে এত রং মাখা, দেখো পুরো হাতে লেগে যাচ্ছে। তো আমি আর পুচুকে নিয়ে বাড়ি চলে যাবো, মানে মা বাড়ি চলে যাবো। আর দেখো পাঁচটা কদবেল নিয়েছি, কুড়ি টাকা নিয়েছে, চারটে তিনটে বলছিলো, আমি পাঁচটা দাও, পাঁচটা দিল। তারপরে টোটোয় করে আমি আর পুচুকে, পুচু স্কুল থেকে দাদা নিয়ে এসেছিলো, এবার ওকে নিয়ে আমি বাড়ি চলে যাবো। মা বৌদিরা হয়তো দুটো আড়াইটে তিনটে নাগাদ আসবে। তো এই যে আমি আর ও বসে বসে, অ্যাকচুয়ালি রাস্তাটা না এত বাজে বলতে, কদিন আগে রাস্তাটা হয়ে গেছে, হয়েছে এই বৃষ্টির জন্য মানে রাস্তাটা একদম দাঁত বেরিয়ে গেছে, তো এত মানে নড়াচড়া করছিলো, তার জন্য আমরা একটু হাসাহাসি মানে ঠাট্টামো করছিলাম। তো এসে দেখি কিছুই গোছানো হয়নি, মামি এক এক করে সমস্ত থালা বাসনগুলো বের করে গোছাচ্ছে, মানে ফুল টুল দুব্বো টুব্বো এগুলো সাজাচ্ছে। তো চলো এবার আমি কাজে লেগে পড়ি, পরে না হয় তোমাদের সাথে একটু দেখা করছি। এই যে পরে দেখা করতে বলতে নারকোল কোড়ানো কোড়াচ্ছিলাম, আর এদিকে যে আমার পুজোর ডালাটা পুরো কমপ্লিট, সমস্ত কিছু গোছানো গোছানো কমপ্লিট, শুধু পুরোহিত মশাই আসবে, এক এক করে জিনিসগুলো বাইরে রাখার পালা। দেখো একটু আগে কি টাক ফাটা রোদ, আর এখন দেখো ঝিরঝির করে বৃষ্টি নেমে গেছে, আকাশটার অবস্থা খুবই কাহিল। আবার এদিকে আমার বৃষ্টি হচ্ছে, আবার আমাদের বলতে বাজারের দিকে স্টেশনের ধারে আবার বৃষ্টি হচ্ছে না। মাকে ফোন করলাম, বললো কই এখানে তো বৃষ্টি হচ্ছে না। দেখো এখানে ভালোই জোর বৃষ্টি নেমে গেছে। আমরা তুলসীতলা একটু ছাতা দিয়ে ত্রিপল টানাবো, সেটাও করার জায়গা নেই। আবার ঘরে আসলাম, ওই যে ফল নিয়ে এসেছিলাম, তো ভাবলাম গোটা দেবো, তারপরে ভাবলাম না কেটে কেটেই ফল দিই। ফল টল কাটা হয়ে গেছে, পুরোহিত আসেনি। আবার উপরের ঘরে গেছিলাম, বৌদি ডেকেছে, দেখি এসির লোক এসেছিলো, এসিতে কি ডিস্টার্ব হয়েছে ঠিক করানোর জন্য। এইদিকে নিচে এসে দেখি পুরোহিত চলে এসেছে। এবার এক এক করে জিনিসগুলো বাইরে নিয়ে যা নিয়ে যাই, আমার ক্যামেরা ধরার কেউ নেই, ক্যামেরাটা অফ করে সমস্ত কিছু গুছিয়ে নিই। এই যে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, পুজোও শুরু হয়ে গেছে। এই যে আমাদের সোনার ডল পুতুল পুজো বৌদির কোলে বসে হাওয়া খাচ্ছে।
শুরু হয়ে গেছে। পুরোহিত মশাইকে জিজ্ঞেস করলাম ওই মামাকে যে প্রদীপটা এবার ধরিয়ে দেবো, বললো হ্যাঁ যার যার নামে প্রদীপ তুমি ধরিয়ে দাও। আর এত গরম লাগছিলো ওই উঠোনের পর, এমনিতে উঠোন তো পুরো আগুনে জ্বলে যাচ্ছে, তার মধ্যে বসে ঘেমে চান মানে কাহিল অবস্থা। আর জানি না আমার সমস্ত পুজোতে এরকম শরীর খারাপ হয় না, সকালের দিকটা সব বেশ ভালো ছিল, কিন্তু যতটা বেলা মানে পুজোটা শেষের দিকে সকাল থেকে হালকা মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। মনে হয় প্রচণ্ড পরিমাণে আমার না পুজো শেষ হওয়ার পরে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছিলো, একটু না খাওয়া পেটে, খালি পেটে তো আমি উপোস নানান উপোস করেই থাকি, কিন্তু এই উপোসটা সকাল থেকেই ঠিক, পুজোটা শেষ আর আমার শরীর খারাপ শুরু হয়ে গেছে, মানে গ্যাসটা এত অতিরিক্ত হয়ে গেছে যে শরীরটা আর দিচ্ছিল না, মানে ভালোই লাগছিল না, মাথা ঘোরাচ্ছিল। তারপরে বৌদির কাছ থেকে একটা গ্যাসের ওষুধ খেলাম, বেশি করে জল খেলাম, তাও কমছিল না। আমাদের গবলু সোনা বাড়িতে থাকলে তো এরকম বিড়াল টিড়াল দেখতে পায় না, আর উঠোন নেই আমাদের, পুরোটাই টোটালি বাড়ি। তো এখানে মামা বাড়ি আসলে উঠোন দেখলে আর বিড়াল দেখলে যে কী খুশি হয়, বিড়ালগুলোকে ধরতে যাচ্ছে। আর আমাদের পুচুমা বিড়ালগুলোকে ডাকছে, ওদের বাড়িরই বিড়াল তো, ওর জন্য ওদের ডাকে ভালো সাড়া দিচ্ছে, আর বিড়াল দেখে ওর পেছন পেছন দৌড়াচ্ছে। এদিকে পুজো হয়ে গেছে, এবার চরণামৃত মানে সবার জন্য করা হয়েছিল, একটু ঘোল ধরনের করা হয়েছিল, যারা যারা উপোস করেছিল তারা সবাই খেয়েছে। এইদিকে দেখো ছিন্নি মাখা হয়ে গেছে, দাদা না এত সুন্দর ছিন্নি মাখে যে অপূর্ব খেতে লাগে। আর এই যে গাড়ির হরেন দেখতে পাচ্ছ, এই আমাদের বাড়ির সামনে টোটোওয়ালারা এত হরেন দেয় না, সত্যি বিরক্তি ধরে যায় মাঝে মাঝে, দুপুরবেলায় বলো যখনই বলো না এত হরেন দেয়। অনেকেরই বারণ করে যে এত হরেন দেওয়া হয় কেন, কিন্তু কে কারটা শোনে। এই যে এবার আমি ছিন্নি আর খই নিয়ে বসলাম, খেতে ইচ্ছা করছে না, কিন্তু আমি ছিন্নি খেতে না ভীষণ ভালোবাসি। যদি ভরা পেট থাকতো না অনেকটাই আমি খেয়ে নিতাম, কিন্তু খালি পেট তো মানে আর খেতে পারছিলাম না, ভালো লাগছিল না খেতে, কিন্তু তাও খেলাম, বেশ টেস্টি হয়েছিল। তো এবার চিনি টিনি খাওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে যাই, কেন শরীরটা ভালো লাগছে না, গিয়ে স্নান করতে হবে, নাকি বারের পুজোর উপোস করলে সমস্ত গোছান গছন করে নাকি স্নান করতে হয়, আমাদের ব্রাহ্মণই বলে দিয়েছিলো গিয়ে স্নান করবে। স্নান করে টরে আমি যে সোজা রান্নাঘরে চলে আসলাম, আর কিছুই দেখাতে পারলাম না, ভালো লাগছে না সত্যি, বিশ্বাস করো কিছুই ভালো লাগছে না। এসেই চা করলাম, কেন কি সকাল থেকে চা খাওয়া হয়নি, অতিরিক্ত মাথা ব্যথা করছে। আর এই প্যাটিস বিস্কুট এনেছিলাম, কোনোদিন খাইনি, জানি না কেমন হবে খেতে। তো আজকে আমি আর ব্লগটা বাড়াবো না, আমার না মানে চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, মানে মনে হচ্ছে আমি না পেশেন্ট পেশেন্ট ভাব আমার লাগছে, আমার আর ভালো লাগছে না, আমি মাথা পুরো মাথা দিয়ে স্নান করেছি। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করবো, নেক্সট ব্লগ নিয়ে আবার দেখা হবে। আসি তাহলে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।